গেল কয়েকদিনের সহিংসতায় নিহত ১৪৭ জনের তালিকা প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানান, যাচাই বাছাইয়ের পর নতুন তালিকা প্রকাশ করা হবে। নিহতদের মধ্যে আওয়ামী লীগের ১১ জন নেতাকর্মী বলেও জানান তিনি।
এর মধ্যে ছাত্রলীগের ছেলেও যথেষ্ট পরিমাণ রয়েছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, বিভিন্ন বয়সের মানুষ রয়েছে, বিভিন্ন রাজনৈতিক পরিচয়ের মানুষ রয়েছে। এইগুলি আপনাদেরকে ডিটেল আবার আমরা দিতে পারবো। আমরা আজকে আপনাদের শুধু এইটুকুই দিচ্ছি, 136 প্লাস 11, এই 147 জনের মৃত্যুর সংবাদ আমাদের বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গা থেকে যেটা আমরা পেয়েছি তার সংখ্যা এটি।
কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের নয়, বিক্ষোভকারীদের ছোঁড়া গুলি ও ইটপাটকেলের আঘাতে মৃত্যু হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের। পুলিশের করা মামলার নথিতে মিলেছে এমন তথ্য, অথচ চিকিৎসকের তথ্য বলছে পুলিশের ছররা গুলির আঘাতে ঝাঁঝরা হয়েছিল আবু সাইদের বুক, জানিয়ে ক্ষোভ বাড়ছে রংপুরে।
কোটা সংস্কার আন্দোলন চলাকালে ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনের সড়কে প্রাণ যায় শিক্ষার্থী আবু সাইদের, যার ভিডিও ছড়িয়ে পড়ে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমেও, যেখানে দেখা যায় বুক চিতিয়ে দুই হাত উঁচু করে দাঁড়িয়ে থাকা সাইদকে লক্ষ্য করে গুলি ছুটছে পুলিশ। রাস্তায় লুটিয়ে পড়লে সহপাঠীরা তুলে নিয়ে যান হাসপাতালে, সেখানেই চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করে। ঘটনার দিনে বেরোবি ক্যাম্পাস পুলিশ ক্যাম্পের ইনচার্জ বিভূতিভূষণ রায় একটি প্রাথমিক বিবরণী এফআইআর দাখিল করেন থানায়। ১৭ জুলাই রংপুরের তাজহাট থানায় মামলা হিসাবে রুজু করা হয়, যাতে কোথাও পুলিশের গুলির কথা উল্লেখ করা হয়নি। বলা হয়েছে বিভিন্ন দিক থেকে বিক্ষোভকারীরা ছোড়া গুলি ও ইটের টুকরো নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন আবু সাইদ। যদিও বিভিন্ন গণমাধ্যমে দেয়া রংপুর মেডিকেলের ফরেনসিক বিভাগের প্রধান জানান, ছররা গুলির আঘাতে অভ্যন্তরীণ রক্তক্ষরণে প্রাণ গেছে আবু সাইদের। এর চেয়ে বেশি তথ্য দিতে রাজি হননি তিনি। পুলিশের দেয়া এই এফআইআর মানতে নারাজ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ১৭ জুলাই তাদের ওয়েবসাইটে প্রকাশ খবরে দাবি করে, অন্তত দুজন পুলিশ কর্মকর্তা রাস্তার বিপরীত পাশ থেকে সাইদকে লক্ষ্য করে ১২ গেজ শটগান থেকে গুলি ছোড়ে। আবু সাইদ ও পুলিশের মধ্যে দূরত্ব ছিল ১৫ মিটার এবং সাইদ ছিলেন নিরস্ত্র।
একটা ম্যাসাকারের পর
বিভূতিভূষণ রায়ের দাবি, তিনি এফআইআর করেছেন, কেবল বাকিটা জানেন না। রংপুর মেট্রোপলিটন পুলিশ বলছে, তদন্ত শেষেই জানা যাবে সব।
আমরা এই সুরতহাল রিপোর্টের উপর বিবেচনা করে কিন্তু মামলাটা নেওয়া হয়েছে। এখন এর বাইরে তো মেডিকেল রিপোর্টও আমাদের কাছে নাই, এর বাইরে যে ইনকোয়ারি টিম গঠিত হয়েছে তারা ইনকোয়ারি করছেন, সেটা রিপোর্টও এখন আমাদের কাছে আসে নাই।
পুলিশের এই এফআইআর ঘিরে ফের উত্তেজনা বাড়ছে রংপুরে। দাবি জানান দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিশ্চিতের।
এটা এমন করে তারা মামলায় গদ লিখেছে যেটা যেন দুই পক্ষের গোলাগুলি হয়েছিল, সেই কারণে আবু সাইদ মৃত্যুবরণ করেছে। নিজে তার পুরো শরীরটা আমি প্রত্যক্ষ করেছি। ফলে এটা স্পষ্ট যে পুলিশের গুলিতে সেই তার জীবন যায়।
আবু সাইদের যে করুণ যে মৃত্যু হলো, এটা গোটা দেশের মানুষ ব্যথিত, গোটা দেশের মানুষ ক্ষুব্ধ। আমরা চাই যে অপরাধী যেই হোক না কেন তাকে যেন আইনের আওতায় নিয়ে আসা হোক।
এফআইআরে সাঈদ হত্যার ঘটনায় বিএনপি ও জামাত শিবিরের নেতাকর্মী সহ অজ্ঞাত ২-৩ হাজারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। Fakhrul Shahin, Channel 24, Rangpur.
10 দিন বন্ধ থাকার পর চালু হলো মোবাইলের ইন্টারনেট। তবে ব্যান্ডউইথের গতি তুলনামূলক কম। এছাড়া এখনই চালু হচ্ছে না ফেসবুক, টিকটক। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতায় গত 17 জুলাই মোবাইল ফোনের ইন্টারনেট ও 18 জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। পরে 23 জুলাই পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড চালু হলেও বন্ধ থাকে মোবাইল ফোনের ইন্টারনেট। এদিকে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে অপারেটরদের সঙ্গে বৈঠক করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ সময় ভিপিএনের মতো অ্যাপস ব্যবহার না করার আহ্বান জানান তিনি।
ওরা চলে গেল তো বলে তারা অ্যাপ্লিকেশন আমরা ব্লক করিনি। এটা এখন ডিপেন্ড করছে তাদের আচরণের উপরে। এখন তারা যদি আমাদের দেশের আইন, সংবিধান এবং নিরাপত্তা সবকিছু বিবেচনা রেখে তারা যদি দায়িত্বশীল আচরণ করে, তাহলে অবশ্যই তারা বাংলাদেশে আমাদের সকলের সহযোগিতা পাবে। 31 তারিখে তাদের কাছ থেকে শুনে তারপর আমরা সিদ্ধান্ত নিতে চাচ্ছি।
সপ্তাহের প্রথম কর্মদিবসে রাজধানী ঢাকায় বেড়েছে কর্মব্যস্ততা। সকাল থেকে বিভিন্ন সড়কে যানবাহনের সংখ্যাও বেড়েছে। নতুন সূচিতে সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত চলে সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত অফিস। সকালে রাস্তায় ছিল অফিসগামী মানুষের ভিড়, কোথাও কোথাও দেখা দেয় যানজটও। আগামী মঙ্গলবার পর্যন্ত এই সূচিতে চলবে অফিস। এদিকে কারফিউ শিথিলের এই সময়েও নিরাপত্তা নিশ্চিতে সতর্ক পুলিশ, বিজিবি, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা। ঢাকা সহ 4 জেলায় সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 11 ঘন্টা কারফিউ শিথিল আছে। এছাড়া ঢাকার বাইরেও প্রায় সারাদিনই শিথিল থাকছে কারফিউ। এর প্রভাবে জনজীবন স্বাভাবিক হতে শুরু করেছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার পর দেশের বিমানবন্দরগুলো নিরাপত্তার ক্ষেত্রে যে কোনো হুমকি মোকাবিলায় বিমান বাহিনী সব সময় প্রস্তুত, এমন কথা জানিয়েছেন বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. দুপুরে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে একথা জানান তিনি। এ সময় তিনি আনসার, এপিবিএন এবং সিভিল এভিয়েশনের নিরাপত্তা রক্ষীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। চট্টগ্রাম সহ দেশের 3টি বিমানবন্দর নিয়ন্ত্রণ এখন বিমান বাহিনীর অধীনে বলেও জানান তিনি।
সিকিউরিটি সিচুয়েশন অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসছে। আশা করছি আমরা কিছুদিনের মধ্যে স্বাভাবিক হয়ে গেলে আমরা স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাব। তবে এই মুহূর্তে আমরা আমাদের নিরাপত্তা বজায় রাখব এবং অন্যান্য বাহিনীর যারা আছে তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যাতে আর যদি কোনো ধরনের নিরাপত্তা ব্যাঘাত করার চেষ্টা করে কেউ, সেজন্য আমরা একেবারে সম্পূর্ণভাবে প্রস্তুত আছি তাদেরকে প্রতিরোধ করার জন্য।
চলমান পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষার সময়সূচি পেছানোয় দুশ্চিন্তায় পরীক্ষার্থীরা। অভিভাবকরা বলছেন, বারবার সময়সূচি পরিবর্তনের ফলে শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনার ব্যাঘাত ঘটছে। আর শিক্ষকরা বলছেন, নেতিবাচক প্রভাব পড়তে পারে পরীক্ষার্থীদের ফলাফলের উপর।
এবারের এইচএসসি ও সমমান পরীক্ষা সারা দেশে শুরু হয় ৩০ জুন। সিলেটে বন্যার কারণে পরীক্ষা শুরু হয় ৯ দিন পর। সেই পরীক্ষা কিছুদিন হওয়ার পর আবারও স্থগিত। কোটা সংস্কার আন্দোলনে ১৬ জুলাই সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণার ৩ দিন পর স্থগিত হয় এইচএসসি ও সমমান পরীক্ষা। বারবার পরীক্ষা পেছানোয় দুশ্চিন্তায় পরীক্ষার্থীরা।
পরীক্ষা পিছানো হয়েছে, তার ফলে আমার যে পরীক্ষা সামনে হবে সেগুলো প্রিপারেশন আবার নতুন করে নেওয়া প্রয়োজন হচ্ছে।
একটানা না দিতে পারার কারণে আমরা কিন্তু সেশন জুটে পড়ে যাব এবং দীর্ঘ এক মাসে আমরা মাত্র 3টি পরীক্ষা দিয়েছি।
পরীক্ষাটা দেরিতে হওয়ার জন্য আমাদের যে পড়াশোনার একটা ফ্লো ছিল, এই ফ্লোটা নষ্ট হয়ে গেছে, মানে আমরা ঠিকমতো কনসেন্ট্রেট করতে পারছি না।
পরীক্ষাটা আবারও পিছায় তাহলে প্র্যাকটিক্যাল শেষ করতে করতে আবারও এক মাস পেছাবে, তাহলে সেক্ষেত্রে অ্যাডমিশনটাতে আমরা যদি সময় কম পাই তাহলে আমাদের ক্ষেত্রে বিভিন্ন ভার্সিটি বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পাওয়ার পসিবিলিটি কম হয়ে যায়।
অভিভাবকরা বলছেন, পরীক্ষার সময়সূচি পরিবর্তনের ফলে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনা।
প্রেশারের ফলে আমরা তাদেরকে আর এই পড়ার টেবিলে আমরা সেইভাবে আমরা পাচ্ছি না এবং আমরা বলার পরও তারা মনোযোগী হতে পারছে না।
পরীক্ষাটা তাড়াতাড়ি শেষ হয়ে গেলে এরা অ্যাডমিশনের জন্য পড়ায় মন বসানো যাবে।
শিক্ষকদের মতে, বারবার পরীক্ষার সময়সূচি পরিবর্তনের নেতিবাচক প্রভাব পড়তে পারে পরীক্ষার্থীদের ফলাফলের ওপর।
যে কোনো পরীক্ষা শিডিউল যখন ব্রেক হয়ে যায়, শিডিউল ব্রেক হয়ে গেলে শিক্ষার্থীদের উপরে, মননের উপরে বড় ধরনের চাপ পড়ে। সেই চাপটা মানে এটাকে সহনশীলভাবে নিয়ে পরীক্ষা দেওয়া তার জন্য খুব কঠিন হয়ে পড়ে।
স্থগিত হওয়া পরীক্ষা ১১ আগস্টের পর নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। Maftuha Mili, Channel 24।
ব্রাহ্মণবাড়িয়ায় দুই সন্তানসহ মা বাবার মরদেহ উদ্ধার করা হয়েছে। পরিবারের দাবি, ঋণগ্রস্ত হওয়া স্ত্রী সন্তানদের নিয়ে আত্মহত্যা করেছেন সোহাগ। প্রকৃত ঘটনা উদ্ঘাটনে কাজ করছে পুলিশ।
এভাবে মেয়ে, জামাতা আর দুই নাতনির মরদেহ দেখতে হবে জানা ছিল না বৃদ্ধা মনোয়ারা বেগমের। ৬ বছর আগে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়পাড়া গ্রামের কাপড় ব্যবসায়ী সোহাগের সাথে মেয়ে জান্নাতের বিয়ে দেন মনোয়ারা বেগম। সেই সংসারে আসে তার ফুটফুটে দুই নাতনি। সুখের ছিল জান্নাত সোহাগের সংসার। প্রতিদিনের মতো শনিবার রাতে স্ত্রী সন্তানদের নিয়ে নিজ ঘরে ঘুমিয়েছিলেন সোহাগ। পরদিন সকালে তাদের ঝুলন্ত মরদেহ দেখতে পান স্থানীয়রা। নিহত স্বজনদের দাবি, বছরখানেক হলো কয়েক লাখ টাকা ঋণগ্রস্ত ছিলেন সোহাগ।
হ্যার বাই সুটুড়ারে বিদেশ পাঠাইছে 5 লাখ টাকা লেন কইরা, অনে এ লেনের ইয়া পূজা হের মাথা তো হে আইনা বলে দিছে।
আমার ভাই ভাবির মধ্যে আজ পর্যন্ত কোনো ঝামেলা টামেলা কোনো কিছু ছিল না, এরা খুব সুখী পরিবার ছিল। আর তাছাড়া আমার ভাই মানে আমার দুটো বাতিজিকে অনেক আদর করতো।
তদন্ত করতেছে এবং রিপোর্ট এবং পোস্টমর্টমে যে রিপোর্টগুলো আসে সেই রিপোর্টগুলোর মাধ্যমে এটা বিচার হবে এবং তদন্ত করে যেটা সঠিক হয় এটা দেখবো।
ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ।
এখন পর্যন্ত যেহেতু এটা একদমই প্রাথমিক অবস্থা, আমরা সমস্ত দিক থেকে তথ্য সংগ্রহ করছি, যাচাই বাছাই করে দেখছি। পরবর্তীতে তদন্তের আরো একটু অ্যাডভান্স স্টেজে বলা যাবে ঘটনাটা কিভাবে সংঘটিত হয়েছে।
উপজেলার চেয়ারম্যান হিসাবে এদের পাশে আমরা থাকবো সব সময়ের জন্য, তাদের সহযোগিতা যখন যতটুকু প্রয়োজন।
একই সাথে পরিবারের চারজনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। Desk report, Channel 24।
গাইবান্ধার সুন্দরগঞ্জে তিস্তা নদীর ভাঙন রোধে ব্লক ফেলার সময় নৌকাডুবির ঘটনা ঘটেছে। সকালে বাবুবাজারের পাশে কুড়ুয়া বাঁধায় এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, নদী ভাঙন রোধে ব্লক ফেলতে গেলে ২৮ জন শ্রমিক নিয়ে ডুবে যায় নৌকাটি। এ সময় স্থানীয়রা ২৫ জনকে উদ্ধার করতে পারলেও নিখোঁজ হয় ৩ জন। উদ্ধারকৃত কয়েকজনকে অসুস্থ অবস্থায় সদর হাসপাতালে ভর্তি করা হয় আর নিখোঁজদের উদ্ধারে কাজ করছে ডুবুরি দল। গ্যাস সংকটে দেশের সর্ববৃহৎ যমুনা সার কারখানায় ৭ মাস ধরে বন্ধ উৎপাদন। ফলে উত্তরবঙ্গ সহ ২১ জেলায় ইউরিয়ার চাহিদা মেটাতে হচ্ছে আমদানি করা সার দিয়ে। অযত্নে পড়ে থাকায় নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রাংশ।
জামালপুরের সরিষাবাড়ির তারাকান্দির যমুনা সার কারখানায় প্রতিদিন ইউরিয়া উৎপাদন হয় ১৭০০ টন। কিন্তু গ্যাস সংকট ও বিভিন্ন ত্রুটির কারণে উৎপাদন বন্ধ গেল ৭ মাস ধরে। ফলে উত্তরবঙ্গ সহ ২১ জেলায় ইউরিয়া সারের চাহিদা মেটাতে হচ্ছে আমদানি করা সার দিয়ে। এতে আসছে বোরো মৌসুমে সার সংকটের শঙ্কায় ব্যবসায়ীরা।
ইউরিয়া সারের যে গুণাগুণ অনুযায়ী আমরা যে ফসল বৃদ্ধির ক্ষেত্রে যেই অল্পতেই যে ফসলগুলা পেতাম, এখন সেই ফসলটা আমরা পাচ্ছি না।
ধানের চিটে হওয়া আর বিদেশি সার একটু বেশি দিলে ধান মরে জায়গা, আপনার ফসল ভালো হয় না।
অন্যান্য সার, বিদেশি সার আমাদের দেয়, এই সার আমরা খেতে দিলে কোনো উপকারই পাই না, অথচ আমাদের টাকা খরচ হয়।
এদিকে কারখানা এলাকায় পড়ে আছে শত শত ট্রাক, বেকার হাজারো পরিবহন কর্মচারী। কারখানার সঙ্গে জড়িত শ্রমিকরাও পরিবার পরিজন নিয়ে কাটাচ্ছেন মানবেতর জীবন।
সবাই এখন মনে করেন যে হাহাকার অবস্থায় আছে, তাদের ইনকাম নাই।
বিদেশি সার কিন্তু আছে, নোংরা সার, পচা সার, এই সার দিয়ে কোনো কাম হয় না। যমুনা ইউরিয়া সার উন্নত মানের সার।
প্রতিদিন 1700 মেট্রিক টন উৎপাদন হয়ে থাকে। আমাদের যদি এই সার কারখানা চালু না হয় তাহলে দেখা যাবে যে সামনে সার সংকট হওয়ার সম্ভাবনা বেশি।
তবে কবে নাগাদ কারখানাটি চালু হবে সে বিষয়ে কিছুই বলতে পারেননি এই কর্মকর্তা।
গ্যাসের ব্যাপারটা যদি এখনো আমরা বলতে পারছি না, তবে আমাদেরকে বলেছে যে তোমরা রেডি থাকো, আমরা গ্যাস তোমাদেরকে দিব। ওরকম কোনো গ্যারান্টি নাই যে পাবো, এরকম কোনো নিশ্চয়তা নাই।
1700 টন ইউরিয়া উৎপাদন করতে কারখানাটিতে প্রতিদিন গ্যাসের প্রয়োজন ৪৫ মিলিয়ন ঘনফুট। Desk report, channel 24।
এই ছিল বেক্সনমার্ট দেশ 24-এর আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।